Radhe Radhe everyone, good evening to all of you. Welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের পিঠে পুলির রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। যেহেতু সামনেই পৌষ পার্বণ, সেই সঙ্গে চলছে শীতের মরশুম। তোমরাই বলো, এই শীতে যদি পিঠে পুলি না হয় তবে কি ভালো লাগে? আশা করছি ভালো লাগে না। তো আজকে আমি চলে এসেছি কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটি পিঠে রেসিপি নিয়ে। আশা করছি খুব ভালো লাগবে। আজকে আমি যে পিঠেটি তৈরি করব সেটি হচ্ছে কমলালেবুর কদম পিঠা। তবে এই কদম পিঠাটা একটু ভিন্ন স্টাইলে ভিন্নভাবে তৈরি করব। এই কদম পিঠার মধ্যে যে পুরটা আমি ব্যবহার করব খুবই ইউনিক এবং খুবই সুস্বাদু হয়। আশা করছি খুব ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখতে থাকো। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, কমলালেবুর কদম পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে বাসমতি চাল। দেখো এখানটা একটা পাত্রে আমি জল রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি একশো গ্রাম মতো বাসমতি চাল ভিজিয়ে দেবো। চালটাকে মিনিমাম এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু কদম পিঠাটা খুবই সুন্দর হবে। বন্ধুরা, আজকে আমি কদম পিঠা তৈরি করছি যেহেতু কমলা লেবু দিয়ে, সেই জন্য আমার সেকেন্ড উপকরণ হচ্ছে কমলা লেবু। দেখো এখানটা আমি চারটে বড় সাইজের কমলা লেবু নিয়ে নিয়েছি এবং খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে প্রেস করে করে সমস্ত কমলা লেবু থেকে জুস বের করে নেব। যদি তোমাদের কাছে জুসার থাকে তবে অবশ্যই জুসারের ইউজ করবে, তবে কাজটা খুবই ইজি হয়ে যাবে। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি কমলা লেবুটাকে খুব সুন্দরভাবে প্রেস করে নিচ্ছি এবং আমার সমস্ত কমলা লেবু থেকে খুব সুন্দরভাবে জুস বেরিয়ে এসছে। এবার এটাকে ছেঁকে নিলেই কিন্তু পিওর ফ্রেশ জুস তৈরি হয়ে যাবে কমলা লেবুর। সেই জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এইবার আমি এই কমলা লেবুর জুসটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নেব। কমলা লেবুর কদম পিঠে তৈরি করার জন্য এইবার আমি তৈরি করে নেব পুর। তো বন্ধুরা, সবার প্রথমে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানটায় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানটায় যদি দুধের পরিমাণ বলি তবে মেজারিং কাপের দু কাপ পরিমাণ দুধ ছিল। দুধটাকে আমি প্রথমে একটু জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর আমি আজকে বলেছি বন্ধুরা একটু ভিন্ন স্বাদের পুর তৈরি করব। আজকে কিন্তু আমি কোনো নারকেলের পুর ব্যবহার করে কদম পিঠা তৈরি করব না। অবশ্যই এই পুরটা একবার বাড়িতে তৈরি করে এই কদম পিঠা তৈরি করে দেখো, খুবই সুন্দর লাগে খেতে। এবার এখানটা আমি অ্যাড করছি নলেন পাটালি গুড়। বর্তমান যেহেতু শীতের মরশুম চলছে, সেহেতু আমাদের হাতের কাছে মোটামুটি এই পাটালি গুড় অ্যাভেলেবেল থাকে। এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয়, সেই সঙ্গে খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো বন্ধুরা দেখো, গুড়টা খুব সুন্দরভাবে গ্রেট করে দিয়েছি। সেই সঙ্গে অ্যাড করলাম আমি হাফ কাপ পরিমাণ চিনি পাউডার। তোমরা গোটা চিনিও ব্যবহার করতে পারো, তবে আমার কাছে চিনি পাউডার আজকে ছিল বলে আমি চিনি পাউডার দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইবার পুর তৈরি করার জন্য আমি ব্যবহার করলাম সুজি। এখানটা আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এবার সেই সঙ্গে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু পুরটা খুব সুন্দর দানাদার হয় এবং এর স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো দেখো, খুব সুন্দরভাবে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এই চালের গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ফাইনালি দেখো আমার পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এবং কত সুন্দর একটা কালার এসছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবং এর মধ্যে একটু দানাদার ভাব রয়েছে, এতে করে কিন্তু পুরের স্বাদটা খুবই ভালো লাগে। এবং পুরটা ঠান্ডা হলে যদি তোমরা হাত দিয়ে মেখে নাও তবে দানাদার ভাবটাও কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, এবার কদম পিঠে তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। সবার প্রথমে দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা তোমরা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এবার আজকে আমি যেহেতু কমলা লেবুর কদম পিঠা তৈরি করছি, সেই জন্য কিন্তু আমি আজকে ডোটা কোনো রকম জল অথবা দুধ দিয়ে তৈরি করব না। আমি যে জুসটাকে বের করে রেখেছিলাম সেই ফ্রেশ জুসটা আমি আস্তে আস্তে করে ডোর মধ্যে দিয়ে দেব এবং এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ধীরে ধীরে সমস্ত জুসটা দিয়ে দিতে হবে, একবারে কিন্তু সব দেয়া যাবে না। তো বন্ধুরা দেখো, আমি আস্তে আস্তে সমস্ত জুসটা এর মধ্যে অ্যাড করব এবং একটা ডো তৈরি করে নেব। ডোটাকে প্রথমে একটু নরম টাইপের রাখতে হবে, তারপর আস্তে আস্তে করে জাল করে পারফেক্ট do তৈরি হয়ে যাবে। তো দেখো, এখানটা আমার সম্পূর্ণ কমলা লেবুর জুসটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি এবং খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবং এই পর্যায়ে দু মিনিট মতো রান্না করলেই কিন্তু পারফেক্ট do তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এবং কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবং ডোটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। বন্ধুরা, ডোটা একটু নরম থাকলে যখন তুমি কদম পিঠেটা ভাপাবে তখন কিন্তু পিঠাটা খুব সুন্দর নরম থাকে এবং খেতে খুবই ভালো হয়। সেই জন্য এইভাবে ডো তৈরি করে নিলে কিন্তু পিঠাটা খুব পারফেক্ট হবে।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি ডোটাকে খুব সুন্দরভাবে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে হাতে যাতে গরমটা সহ্য হয় সেই পর্যায়ে দেখো ডোটা থেকে খুব সুন্দরভাবে লেচি তৈরি করে নিয়েছি এবং হাতে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে পিঠের স্বাদও খুব ভালো হবে এবং লেচিটাকে গোল করে কদম পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। দেখো এবার লেচিটাকে গোল করে একটা বাটির শেপ দিয়ে নিয়েছি এবং এদিকে আমি যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে খুব সুন্দরভাবে গোল করে এই বাটি শেপের মধ্যে ভরে দিলাম। এবার চারিপাশ থেকে আমি ফোল্ড করে জয়েন করে দেবো। এতে করে বন্ধুরা পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে অবশ্যই একটাবার তৈরি করো এবং পিঠা খুবই সফট হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো হাতে নিয়ে এইভাবে একটু গোল করে দিলেই রেডি হয়ে যাবে কদম পিঠার কদম। এবার আমি এটাকে যে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, সেই চালটার মধ্যে এটাকে আমি এবার কোট করব। খুব সুন্দরভাবে দেখো চালটাকে আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে দেখো বলটাকে কোট করে দিচ্ছি। তো ফাইনালি আমার একটা কমলালেবুর কদম তৈরি হয়ে গেছে। এবার এই বাকি কদম পিঠাগুলো আমি সেম একইভাবে তৈরি করব, তবে তোমাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো সেম একইভাবে আমি আবারও একটা বল নিয়ে হাতে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি এবং মাঝ বরাবর একটু বাটির শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটাকে একটু বেশি পরিমাণে নিয়ে পুরটাকে একটু গোল করে নিয়েছি, দিয়ে দেখো এর মধ্যে ভরে দিলাম। এইবার চারিপাশ থেকে নিয়ে এসে ফোল্ড করব, করে জয়েন করে দেবো। দেখো খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারবে এবং বাড়ির যে কোনো অতিথি আসলেও কিন্তু এই পিঠা অবশ্যই সার্ভ করবে, তারা কিন্তু খেয়ে প্রশংসা করবে, এতটাই সুন্দর হয়। আর কমলা লেবুর জুস থাকার কারণে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হয় এবং এর একটা আলাদা স্বাদ হয়। খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগে। দেখো সেকেন্ড বলটা আমার রেডি হয়ে গেছে এবং আমি সেম একইভাবে আবারও চালে কোট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার সেকেন্ড কদমটাও রেডি হয়ে গেছে। এইভাবে আমি একে একে বাকি কদম পিঠাগুলো রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার একে একে সমস্ত কদম পিঠাগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। সেই জন্য দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। আমার এই থালাটায় সমস্ত পিঠা একবারে ভাপানো সম্ভব হবে না। এখানটায় আমি সাতটা পিঠাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে আমি সেট করে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই যেন মনে হচ্ছে খাই, মানে এতটাই অসাধারণ, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো পিঠাটা খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এইবার এটাকে ভাপিয়ে নেব।
বন্ধুরা দেখো, এদিকে আমি ভাপিয়ে নেওয়ার জন্য সসপ্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এইবার এই সসপ্যানের ওপর আমি থালাটাকে বসিয়ে দেবো এবং দেখো একটা ঢাকনি দিয়ে খুব সুন্দরভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো বন্ধুরা, মাঝে একবার দেখে নিলাম কদম পিঠাগুলো আর একটু হবে। দেখো কত সুন্দরভাবে কদমগুলো ছেড়ে আসছে এবং কতটা সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম। দেখো আমার কদম পিঠাগুলো একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে, কতটা সুন্দরভাবে কদমগুলো ছেড়ে আসছে। এবং সেম একইভাবে আমি বাকি পিঠাগুলোও ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ফাইনালি রেডি হয়ে গেছে নরম তুলতুলে সফট কমলা লেবুর কদম পিঠে। সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি পুর ভরেছি এবং এই পুরটা এতটাই সুন্দর লাগে, অবশ্যই এই পুরে একটিবার হলেও তোমরা এই কদম পিঠা তৈরি করে দেখো, মুখে লেগে থাকবে। আর দেখো আমার কদম পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, চারিপাশ থেকে কদমের পাপড়ির মতো কি সুন্দর ছেড়ে এসেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। আর দেখো যেন দেখেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তাহলে তোমরাই বলো খেতে কত না সুন্দর লাগবে। তো দেখো একটা পিঠা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে। দেখো সম্পূর্ণ পুরে ঠাসা এবং মুখে দিলে পরে কিন্তু বন্ধুরা মিলিয়ে যাবে। খুবই অসাধারণ লাগে, খুবই সুস্বাদু, খুবই দুর্দান্ত একটি পিঠা। অবশ্যই বাড়িতে কোনো অতিথি আসলে খুব চটজলদি যদি মনে করো কোনো পিঠা রেসিপি করব, অবশ্যই এই পিঠাটা একটিবার হলেও ট্রাই করো। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করতে একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর এই রকম দুর্দান্ত স্বাদের কদম পিঠা তৈরি করে পৌষ পার্বণের আনন্দটা উপভোগ করো। আশা করছি বাড়ির সকলে খুব খুশি হবে। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।